নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে ভার্চুয়াল অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড ফান্ড করা যায়। তো প্রথমে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে এখানে অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। তো এখানে অ্যাড ফান্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের এখানে দেখুন, এখানে লেখা আছে your virtual account details, মানে এটা অলরেডি ক্রিয়েট হওয়াই থাকে, সেই অ্যাকাউন্টটাকে আপনাকে অ্যাক্টিভেট করতে হয়। তো চলুন দেখে নিই কীভাবে অ্যাক্টিভেট করি। তো ক্লিক হেয়ারে এখানে ক্লিক করবেন, ক্লিক হেয়ারে ক্লিক হেয়ারে দিলাম। তারপরে দেখুন লেখা আছে account white listing, add white list account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো হোয়াইট লিস্ট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এবার আপনাকে সিলেক্ট করতে হবে কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার, আবার অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড কী আছে সেটা দিতে হবে, অ্যাকাউন্ট হোল্ডার নেম মানে আপনার নাম দিতে হবে। এবার সেটার অ্যাকাউন্ট টাইপ মানে আপনার অ্যাকাউন্টটা সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট করতে হবে। তো চলুন ফিল করে দিই। একটা জিনিস আপনাদের দেখানো আছে, you must have in five rupees in your wallet account. আপনাকে ওয়ালেটে পাঁচ টাকা থাকতেই হবে অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য। তো আমার অ্যাকাউন্টে আছে, সেহেতু আমি এগিয়ে যাচ্ছি। এবার drop your file here or upload J P G P N G file only, মানে এখানে আপনাকে copy of cancel cheque, cancel cheque বা পাসবুকের ছবি আপনাকে আপলোড করতে হবে। তো চলুন পাসবুকের ছবি আমি আপলোড করে দিলাম, তারপরে সাবমিটে ক্লিক করে দিলাম। এবার দেখি কিছুক্ষণের মধ্যে দেখুন account add request submitted successfully, এখানে ডান করে দিতে হবে, বাস অ্যাকাউন্টটা যে আছে সে অ্যাক্টিভেট হয়ে যাবে।
অ্যাড করা হয়ে গেছে। এবার দেখে নিই হোয়াইট লিস্টিং অ্যাকাউন্টে আমার add view white listing account, হুম এইখানে ভিউ করলে হয়তো দেখা যাবে যে আমাদের অ্যাকাউন্টটা অ্যাড হয়েছে কিনা। তো এখানে অ্যাড করলাম,
ভার্চুয়াল অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস দেখা যাচ্ছে।
অ্যাড হয়ে গেছে, দেখুন অ্যাড হয়ে গেছে, অ্যাকাউন্ট নাম্বার অ্যাড হয়ে গেছে, এটা অ্যাড হয়ে গেছে, এটাও অ্যাড হয়ে গেছে, কিন্তু ওনারা এখনও পেন্ডিং রেখেছেন, মানে এখনও ওটা হয়তো সময় লাগবে কিছু, এই জন্য পেন্ডিং রেখেছেন। ঠিক আছে, তো আপনারা এইভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন ভার্চুয়াল অ্যাকাউন্টে। মানে ভার্চুয়াল অ্যাকাউন্ট অ্যাড করা মানে হচ্ছে যে এই ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে আপনি যে কোম্পানির যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেটাতে ট্রান্সফার করলে আপনার ওয়ালেট রিচার্জ হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ওয়ালেট লোড হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আশা করি বোঝাতে পারলাম। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।